বিগত অনেক মাস আমি ভিডিও বানাইনি, ভিডিও বানানো প্রায় ছেড়েই দিয়েছিলাম, কারণ চারিদিকে এত পাচাটা ইউটিউবার সব হয়ে গেছে যারা রিভিউ বা টিমে ঢুকে যাচ্ছে, যাই হোক না কেন, তো আর ভালো লাগছিল না যে করবো আর কি ওপিনিয়ন দেখবো। যেগুলো ওপিনিয়ন যারা সত্যি সত্যি দেয় তাদের তো ভাই ভিডিও দেখে না, পাচাটাদের ভিডিও বেশি দেখে। যাই হোক, তো আজকে একটা জিনিস দেখে খুবই হাসি পাচ্ছে। আমি কয়েকদিন ধরে অনেক কিছু জিনিস করিনি, যেমন অনেক ট্রেলার এসেছে, টিজার এসেছে, রিয়াকশান করিনি। তবে আজকে থেকে ভাবছি কিছু কেমন করব, ইচ্ছা হচ্ছে, আর একটু পুরনো ছন্দে ফিরতে ইচ্ছা করছে। কিন্তু তার আগে বলে রাখি, আজকে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখে, না না দেবদার পোস্টের কথা বলছি না, একটা বড় প্রোডাকশন হাউস থেকে একটা পোস্ট এসেছে, যেটা দেখে রীতিমতো আমার হাসি পাচ্ছে। বাংলা একটা প্রবাদ আছে না, ভূতের মুখে রাম রাম, তো সেই রকমই জিনিসপত্র হচ্ছে। কারণ তারা পোস্ট করে জানাচ্ছে তাদের প্রোডাকশানের সিনেমা, আরও অনেক সিনেমা আসছে, মেনলি তাদের জন্যই বলছে, বাট সেখানে তারা মেনশন করছে যে তারা অন্য ভাষার সিনেমার জন্য তারা সেই জায়গা পাচ্ছে না, হল পাচ্ছে না। তারা বলতে চাইছে যে দুদিন আগেও, মানে সিনেমা রিলিজের দুদিন আগেও তারা অ্যাডভান্স বুকিং শুরু করতে পারছে না, কারণ অনেক প্রেশার আছে। কারণ আপনারা অনেকেই জানবেন যে অন্যান্য ভাষার যে সিনেমাগুলো হয় তারা অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রাখে, যে আপনারা যদি এই সিনেমাটা চালাতে চান পরের আপনি এই সিনেমাটা নিতে হবে, এইটা যদি নেন পরের আমি এই সিনেমা দেবো, কিন্তু সেই সময় অন্য কোনো সিনেমা চালানো যাবে না, বা 50-50 বা 70-30 এরকম ধরনের অনেক কিছু তাদেরকে কন্ডিশন দেওয়া হয় হল মালিক দিকে। তো এখানে তারা বলছে যেটা, যে আমরা করতে পারছি না, মানে অন্য ভাষার যারা, মানে অন্য ভাষার সিনেমাগুলো আমাদের চাপ সৃষ্টি করছে। মানে ভাই কি বলবো এদেরকে, এরা কত বড় হিপোক্রিট আপনাদের বলছি। এই বড় প্রোডাকশন হাউস, আমি নাম নেব না, এরা কি কি সিনেমা ডিস্ট্রিবিউট করেছে জানেন? অনেকে জানেন না, বলে দিচ্ছি। এরাই হচ্ছে হিন্দি সিনেমা, সাউথের সিনেমা, সেগুলো ডিস্ট্রিবিউট করে এখানে। আমি লাস্ট টাইমের কথা বলছি, জওয়ান, যেটা বড় কালেকশন করেছিল আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, এবং সেটা তারা প্রাউডলি বলেছিল যে আমরা এত কোটি টাকা বিজনেস এখান থেকে করেছে। মানে সেই বাংলার প্রোডাকশন হাউসও কিন্তু শেয়ার করেছিল, মানে তারা কত প্রাউডলি বলছিল যে এই হিন্দি সিনেমাটা এখান থেকে এত কোটি কামিয়ে নিয়েছে, এবং তারা চাপ সৃষ্টি করেছিল সেই সময় যেসব সিনেমাগুলো এসেছিল বাংলাতে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। আর এখন ভাই ভূতের মুখে রাম রাম, যে অন্য ভাষা সিনেমা এসে আমাদেরকে কোণঠাসা করে দিচ্ছে। হ্যাঁ, তাহলে এইসব যখন করেছিল তখন মনে হয়নি, বা তখন এই টাকার জন্য যা খুশি তাই করে গেছো নাকি? এবার কেমন লাগছে? পুষ্পা এসেছে, পুষ্পা সরবে না একটা জায়গা, পুষ্পা ভালো চলছে, এখানে দোষও কারণ নেই আমি বলবো, কারণ হল মালিকরা জানে যে ওই সিনেমাটা চালাচ্ছি মানে আমার ইনকাম হচ্ছে। আর কেউ এখানে সতী কেউ নয়, মানে কেউ কারো পকেট থেকে বা কেউ কারো ভালোবাসার জন্য জিনিসপত্র করে না, তাদেরকে পেট চালাতে হয়, তাদেরও ইনকামের জন্য জিনিসপত্রগুলো। তো ইনকাম যেখান থেকে আসবে সেখানেই তারা সেটাই চালাবে, তাই না? এটা তো কমন ব্যাপার। কিন্তু এখানে সেই প্রোডাকশন হাউস যখন বলে ভাই অন্য ভাষার সিনেমা আসছে এবং তারা চাপ সৃষ্টি করছে রীতিমতো, আমরা দুদিন আগেও হলে শো দিতে পারছি না, এরকম মানে অ্যাডভান্স বুকিং খুলতে পারছি না, এই কথাগুলো যখন তাদের মুখ থেকে শুনতে লাগে না, মানে হাসি পায় বিরাট। তারা যখন এই বড় বড় সিনেমাগুলোকে এনে ডিস্ট্রিবিউট এখানে করেছে, তখন বাংলা সিনেমা যেগুলো ছিল তাদেরকে কোণ ঠাসা করেছে, তখন এইগুলো কেন মনে থাকেনি? তখন এদের এই চিন্তা ভাবনাগুলো কোথায় ছিল? হ্যাঁ, আজকে মানে হাতি পাকে পড়ে গেছে বলে আজকে ভাই একদম সোশ্যাল মিডিয়া একটা পোস্ট দিয়ে দিই, ভাই সবটা সবাই বোঝে। কিন্তু এর মধ্যে একটা জিনিসই খারাপ লাগে দেবদার, কারণ খাদান একটা বড় সিনেমা এবং আমাদের বাংলাতে এরকম মাস কমার্শিয়াল সিনেমা হয়নি, এবং এটা একটা ট্রাই যে এটা যদি চলে যায়, দেখুন কমার্শিয়াল সিনেমা ছাড়া কিন্তু টাকা ইনকাম বিরাট রকমের করা কিন্তু চাপ আছে। হ্যাঁ, বহুরূপী এবারে প্রচুর কামিয়েছে, বাট সেটা কিন্তু একদম ওই প্যান প্যানানে ঘ্যান ঘ্যানানে ওই টাইপের সিনেমা কিন্তু ফ্যামিলি ড্রামা ছিল না। তো এখানে খাদানটা ওয়ার্ক করার দরকার আছে এবং খাদানটা ওয়ার্ক করবে। তবে কি ব্যাপার বলুন তো, এইসব আগের কাজকর্মের জন্য এখন এরা সাফার করছে, ঠিক আছে। তো যাই হোক, এটাই বলার ছিল। মানে ভূতের মুখে রাম রাম, তারা আজকে এই কথাগুলো বলছে, তারাই কিনা বড় বড় সিনেমা হিন্দি তামিলের ডিস্ট্রিবিউট করে এখানে। বুঝতে পারছেন এরা কিরকম হিপোক্রিট?